প্রকৃতির দান পেয়ারা পাতা দেখতে সাধারণ হলেও এর গুণাগুণ অসাধারণ। আমাদের হাতের কাছে থাকা এই সহজলভ্য পাতাটি কি কি উপকারে আসে জানেন কি? চলুন জেনে নেই পেয়ারা পাতার কিছু বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা। রক্তে শর্করা নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা পাতা যেন এক আশীর্বাদ। এটি রক্তে শর্করা মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। নিয়মিত পেয়ারা পাতার রস পান করলে খাবারের পর রক্তে গ্লুকোজের হঠাৎ বৃদ্ধি রোধ করা যায়। পেয়ারা পাতায় রয়েছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং পেটের অন্যান্য সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এটি আপনার হজম প্রক্রিয়াকে মসৃণ রাখতে সাহায্য করে। আপনার হার্টকে সুস্থ রাখতে পেয়ারা পাতা হতে পারে দারুণ কার্যকরী। এটি খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক। রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পেয়ারা পাতা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি আপনাকে বিভিন্ন সংক্রমণ ও অসুস্থতা থেকে রক্ষা করতে সহায়তা করে। এমনকি পেয়ারা পাতার অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ব্রণ, কালো দাগ এবং বার্ধক্যের লক্ষণ কমাতে সহায়ক। চুলের জন্য এটি চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। কিভাবে ব্যবহার করবেন? পেয়ারা পাতা আপনি সরাসরি চিবিয়ে খেতে পারেন অথবা চায়ের সাথে তৈরি করে পান করতে পারেন। কয়েকটি পাতা জলে ফুটিয়ে ঠান্ডা করে পান করলেই যথেষ্ট। তবে মনে রাখবেন, কোনো জটিল রোগ থাকলে বা আপনি কোনো ওষুধ সেবন করলে পেয়ারা পাতা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রকৃতির এই অসাধারণ উপাদানটিকে আপনার দৈনন্দিন জীবনের অন্তর্ভুক্ত করে আপনিও পেতে পারেন সুস্থ ও সুন্দর জীবন।